এখন সম্প্রচারিত হবে রেডিও তেহরান থেকে আজকের সর্বশেষ বিশ্ব সংবাদ।
শুরুতেই সংবাদ শিরোনাম।
উনিশশো বারো সালের এপ্রিলে উত্তর আটলান্টিক মহাসাগরে বরফখণ্ডের সঙ্গে ধাক্কা লেগে ডুবে গিয়েছিল বিলাসবহুল জাহাজ টাইটানিক। আর এই জাহাজের ধ্বংসাবশেষ দেখতে দু হাজার তেইশ সালের আঠারো জুন পাঁচ আরোহী নিয়ে রওনা দিয়েছিল সাবমেরিন টাইটান। রওনা হওয়ার প্রায় নব্বই মিনিট পর তিন হাজার তিনশো মিটার গভীরে পানির প্রচণ্ড চাপে চূর্ণ বিচূর্ণ হয়ে যায় সাবমেরিনটি, যেখানে সাবমেরিনে থাকা পাঁচ আরোহীর সবাই নিহত হন। যেই ঘটনা বিশ্বব্যাপী তুমুল বিতর্কের সৃষ্টি করে। তখন মানুষের মধ্যে প্রশ্ন উঠেছিল, সেখানে কি হয়েছিল, কেন এই ঘটনা ঘটেছিল, এই দুর্ঘটনা কি রোধ করা যেত না? এই ট্র্যাজেডির প্রাথমিক তদন্ত সহ ফাঁস হওয়া নানা তথ্যের ভিত্তিতে প্রকাশিত হতে থাকে সংবাদ প্রতিবেদন। টাইটান ট্র্যাজেডির দুই বছরের পর এই বিপর্যয়ের পূর্ণাঙ্গ চিত্র উঠে এসেছে গত এগারো জুন মুক্তি পাওয়া মার্ক মনরো পরিচালিত নেটফ্লিক্সের তথ্যচিত্র টাইটান the ocean gate ডিজাস্টারে। এই তথ্যচিত্রে সাবেক কর্মীদের সাক্ষাৎকার, অভ্যন্তরীণ অডিও ভিডিও রেকর্ড, তদন্ত, শুনানি ও বৈজ্ঞানিক ব্যাখ্যার মাধ্যমে তুলে ধরেছে কিভাবে বছরের পর বছর উদ্ভাবনের নামে নিরাপত্তাকে অবহেলা করা হয়েছে। তাই এখানে বোঝাই যায় কিভাবে প্রযুক্তিগত পরীক্ষার ও গভীর সমুদ্র পদার্থ বিজ্ঞানের সীমাবদ্ধতাকে উপেক্ষা করে কেবল খ্যাতি ও লাভের পিছনে ছোটা হয়েছিল, যার শেষ পরিণতি এই টাইটান ট্র্যাজেডি। সাবমেরিনটিতে আরোহী হিসেবে ছিলেন টাইটান পরিচালনাকারী মার্কিন কোম্পানি ওশান গেটের প্রতিষ্ঠাতা ও সিইও স্টকটন রাশ, ব্রিটিশ অভিযাত্রী হ্যামিশ হার্ডিং, ব্রিটিশ পাকিস্তানি ধনকুবের শাহজাদা দাউদ, তার ছেলে সুলেমান দাউদ ও ফরাসি ডুবুরি পল হেনরি নার্গোলেট। উনিশশো পঁচাশি সালে উত্তর আটলান্টিকের তিন হাজার আটশো মিটার গভীরে টাইটানিকের ধ্বংসাবশেষ আবিষ্কারের পর থেকে মানুষের কৌতূহল তীব্র হয়। উনিশশো সাতানব্বই সালে জেমস ক্যামেরনের টাইটানিক চলচ্চিত্র এই আগ্রহকে আরো বাড়িয়ে তোলে। স্টকটন রাশ এই আগ্রহকে পুঁজি করে গড়ে তুলতে চেয়েছিলেন এক নতুন ব্যবসা, গভীর সমুদ্র পর্যটন। তথ্যচিত্রে উঠে আসে প্রকৌশলী স্টকটন রাশ ছিলেন উচ্চাকাঙ্ক্ষী, উদ্ধত ও অহংকারী প্রকৃতির এক প্রযুক্তি উদ্যোক্তা। তিনি চেঞ্জ মেকার হয়ে নিজের নাম বিশ্বমঞ্চে তুলতে চেয়েছিলেন। তিনি জেফ বেজোস বা ইলন মাস্কের মতো খ্যাতি চেয়েছিলেন, কিন্তু ভাগ্যের কি নির্মম পরিহাস, সেই স্বপ্নই তাকে মৃত্যুর মুখে ঠেলে দিয়েছে।
স্টকটন রাশের একটি উচ্চাভিলাষী প্রকল্প ছিল টাইটান। দু হাজার তেরো সালে শুরু হয় টাইটান প্রকল্প। সবচেয়ে বিতর্কিত সিদ্ধান্ত ছিল সাবমেরিনটির মূল কাঠামো কার্বন ফাইবার দিয়ে তৈরি করা। গভীর সমুদ্রের প্রচণ্ড চাপ সহ্য করার ক্ষেত্রে এই উপাদান আগে কখনো ব্যবহার হয়নি, ফলে এটি কতটা নিরাপদ সে বিষয়ে কোনো পরীক্ষিত প্রমাণ ছিল না। তথ্যচিত্রে উঠে আসে টাইটানের নকশা নিয়ে ওশান গেটের প্রকৌশলীরা বারবার সতর্ক করেছিলেন। পরীক্ষায়ও দেখা যায় কার্বন ফাইবার চাপে ফেটে যাচ্ছে, কিন্তু স্টকটন রাশ এসব সতর্কবার্তা উপেক্ষা করেন। এমনকি যারা তার সিদ্ধান্তের বিরোধিতা করেছেন তাদের চাকরিচ্যুত করতেও দ্বিধা করেননি তিনি, যেমন ওশান গেটের মেরিন অপারেশন পরিচালক ডেভিড লকরিজ। অভ্যন্তরীণ নথি, অডিও ভিডিও তদন্তের শুনানি, বিশেষজ্ঞ মতসহ বিস্তারিত তথ্য প্রমাণের মধ্য দিয়ে এই বিষয়টি প্রতিষ্ঠিত হয়। উদ্ভাবনের নামে দায়িত্ব জ্ঞানহীনতা, জবাবদিহিহীনতা ও খামখেয়ালিপনার মাধ্যমে এক নিশ্চিত মৃত্যুফাঁদ তৈরি করেছিলেন স্টকটন রাশ।
যে দ্বিপাক্ষিক সম্পর্ককে মাত্র এক বছর আগেও দুদেশের সরকার সোনালী অধ্যায় বলে বর্ণনা করত, তা এত দ্রুত কিভাবে মুখ থুবড়ে পড়ল, এখনও দিল্লিতে কান পাতলেই তার নানা ব্যাখ্যা শোনা যায়। সবচেয়ে গ্রহণযোগ্য ব্যাখ্যাটা হলো, আসলে ভারতের সুসম্পর্ক ছিল একজন ব্যক্তি বা একটি দলের সঙ্গে, পুরো দেশটার সঙ্গে নয়।
এটা হিস্টোরিক্যাল একটা সম্পর্ক আওয়ামী লীগের সাথে অ্যান্ড শেখ হাসিনা অফকোর্স। তারপরে তো উনি যখন টু থাউজেন্ড নাইন জানুয়ারিতে হয়ে আসলেন, সেই যে কাজটা শুরু করেছিল ভারতের সাথে, সেটা কোনো গভর্নমেন্টই এর আগে করতে পারেনি। মানে একদম একজনের সাথে কাজ করছি, সে কি করছে আমরা সেইগুলোর ব্যাপারে ইন্টারনাল ম্যাটার বলে আমরা সেইগুলোকে ইগনোর করে যাচ্ছি, আমরা খালি দেখছি যে আমাদের সাথে ভালো আছে, বাকিটা আমাদের কিছু যায় আসে না। কিন্তু পুরো জিনিসটা একটা ড্রাস্টিক ট্রান্সফরমেশন হলো ফিফথ অগস্টে। আর এটাও আমরা আগেও দেখেছি দ্যাট একটা ইন্টেন্স অ্যানিমোসিটি তৈরি হচ্ছিল against Sheikh Hasina, Awami League and naturally Bharat. সেই জায়গার থেকে আমার মনে হয় দ্যাট একটা অদ্ভুত রাগ ভারতের ওপর তৈরি হয়েছিল। আমরা দেখেছি একটা অ্যান্টি ইন্ডিয়া মতন একটা ওখানে, তাই আগেও দেখেছি কিছুদিন আগে, তারপরে তো খুবই কঠিন।
কিন্তু যে বাংলাদেশে ভারতের এত গুরুত্বপূর্ণ স্ট্র্যাটেজিক স্বার্থ জড়িয়ে এবং যে দেশে ভারতের বিভিন্ন সেক্টরে বিপুল পরিমাণ বিনিয়োগ, সেখানে কি অন্তত এইসব কারণেও দিল্লির তরফে একটা মসৃণ সম্পর্ক বজায় রাখা উচিত ছিল না?
সম্পর্ক রয়েছে। আমরা ঠিক করেছি যে এখন একটু অন্যভাবে থাকা যাক। ওয়েট করে আছি পার্টিকুলারলি ইন্ডিয়ার দিক থেকে যে বাংলাদেশ কখন ফার্স্ট মুভটা করবে। আমরা এক্সপেক্ট করছি ইলেকশন হওয়ার পরে বা ইলেকশনের আগে কোনো একটা সময়। বাংলাদেশ এবং ইন্ডিয়া দুজনে দুজনকে নিয়ে থাকতে চায়, সেটা স্বাভাবিক। দুজন নেবার, আমরা নেবার তোকে তো আর পাল্টানো যায় না। দুটো দেশের মধ্যে যে রিলেশনটা উনিশশো একাত্তর বা তার আগে থেকে তৈরি হয়েছে, যেটা সরকার পরিবর্তন হলেও ভেঙে যায়নি, এবারে সেটা সেখানে আঘাতটা লাগানো হচ্ছে, মানে কুড়ুলটা ওখানে মারা হয়েছে আর কি।
সম্পর্কের অবনতির ক্ষেত্রে ভারতের শাসক দল বিজেপি আবার যে রাজনৈতিক ব্যাখ্যাটা দিচ্ছে সেটা হলো, বাংলাদেশের অন্তর্বর্তী সরকার ভারতীয় মিডিয়ার খবরকে যতই অতিরঞ্জন বা ফেক নিউজ বলে উড়িয়ে দিন, সেদেশে হিন্দুরা নির্যাতিত হচ্ছেন।
দীর্ঘদিন ধরে আমাদের এপার বাংলার ওপার বাংলার যে সম্পর্ক, তা থেকে আজকে একটা অদ্ভুত মানসিকতা অন্তত মনে হচ্ছিল যে এটা পূর্ব পাকিস্তানের অবস্থায় আবার ফিরে যাচ্ছে বাংলাদেশ থেকে। এবং এই অত্যাচারটা বাংলাদেশে হিন্দুদের উপরে আজকে থেকে চলছে না, এই অত্যাচারটা কিন্তু শেখ হাসিনার সময় হয়েছে। ঢাকা শহরে কিছু মানুষ আছেন যারা বলেন আমরা খুব ভালো আছি, আমাদের কোনো অসুবিধা নাই, না না এই সমস্ত গুজব। কিন্তু গ্রামগঞ্জে যে অত্যাচার হচ্ছে সে সেটার খবর তো আমরা পাচ্ছি।
দিল্লিতে অনেকে আবার বিশ্বাস করেন দ্বিপাক্ষিক সম্পর্ক এখান থেকেও আবার ঘুরে দাঁড়াতে পারে, যদি আবার দুই দেশ পরস্পরের বিশেষ প্রয়োজনটাকে যথাযথ গুরুত্ব দেয়। যেমন ভারতের বেশি দরকার নিরাপত্তার নিশ্চয়তা, আর বাংলাদেশের চাই জল।
আমরা সব জায়গাতেই দেখি, সোশ্যাল মিডিয়া বলুন বা কোথাও, অসম্ভব একটা অ্যান্টি ইন্ডিয়া রেটরিক চলে। আর এটা তো নিশ্চয়ই ইউথরাই করছে, কারণ ওদের একটা খুব বিতৃষ্ণা হয়ে দাঁড়িয়ে গেছে অ্যাবাউট ইন্ডিয়া। সো সেই জায়গাটা আমাদের মধ্যে একদমই নর্মাল করা, but at the same time কিছু কিছু কনসার্নস আছে আমি যেটা বিশ্বাস করি, ওয়াটার, ওটাতে কেন ইন্ডিয়া প্রোগ্রেস করেনি, কেন সেটা নিয়ে কথা বলতে রাজি হয়নি, সেই জায়গাগুলি একটু যদি দেখা যেত। কারণ it is true that আমাদের সিকিউরিটিটা আমাদের কাছে প্রায়োরিটি, ওদের কাছে তো ওয়াটার শেয়ারিংটা প্রায়োরিটি, সেটাতে আমরা একদমই এ করিনি। আর যখন চায়না একটা প্রপোজাল দিল তিস্তার বর্ডার ম্যানেজমেন্টের একটা, তাতে এগিয়ে গিয়ে বললাম যে না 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 আমরা করবো, কিন্তু আমরা কি এগিয়েছিলাম? তাও করিনি না।
এখানে আরেকটা মতবাদ হলো অর্থনৈতিক স্বার্থ এবং বাণিজ্যিক বাস্তবতাই দুই প্রতিবেশীকে আবার কাছাকাছি আনতে পারে, যেটা অন্য আর কোনো ফ্যাক্টর সেভাবে পারবে না।
ওনারা নেক্সট ইয়ারে ডেভেলপিং কান্ট্রিজে এলিভেট করছেন এবং সেখান থেকে যদি অ্যাজ এ ডেভেলপিং ইকোনমি বাংলাদেশের দরকার ইন্ডিয়াকে, ভারতবর্ষকে, তো এছাড়া কে ওকে ওনাকে হেল্প করতে পারবো অন্য কোন কান্ট্রি? ওনারা যে পোর্টটা তৈরি করছেন মাতার বাড়িতে, একটা বড় ডিপসি পোর্ট তৈরি করছেন, সেই পোর্টটা থার্টি ফাইভ পার্সেন্ট ওনাদের নিজেদের কার্গো যাবে। আপনি যদি দেখেন ওদের ফিজিবিলিটি রিপোর্ট যেটা জাইকা করেছে, সিক্সটি ফাইভ পার্সেন্ট দরকার ইন্ডিয়া থেকে cargo. Similarly you know many other projects যে ওনারা ভাবছেন ইকোনমিক্যাল কানেক্টিভিটি, সেগুলো ইন্ডিয়াকে খুব ভালোভাবে দরকার এবং ওনারা যদি এটা রিয়েলাইজ করে এবং এনগেজ করে, that will relation will again come back.
ফলে এই মুহূর্তে দ্বিপাক্ষিক সম্পর্কে যে শৈত্য বা ফ্রিজ চলছে সেটা সাময়িক, আগামী দিনে কেটে যেতে বাধ্য, এমনটাও অনেকে বিশ্বাস করেন। আর তার কারণটাও সহজ, শেষ পর্যন্ত দুজনেরই যে দুজনকে দরকার।
Shubhajyoti Ghosh, B B C News Bangla, Delhi.
নতুন সফরসূচি এখন চূড়ান্ত। তেইশ আগস্ট ঢাকায় আসছেন পাকিস্তানের উপপ্রধানমন্ত্রী ও পররাষ্ট্রমন্ত্রী ইসহাক দার। দুদেশের মধ্যে বিভিন্ন ক্ষেত্রে পারস্পরিক সহযোগিতা বৃদ্ধির পাশাপাশি রাজনৈতিক ও কৌশলগত সম্পর্ক জোরদারে দুদিনের দ্বিপক্ষীয় সফরে আসছেন পাকিস্তান সরকারের এই গুরুত্বপূর্ণ নীতি নির্ধারক। গত তিরিশ বছরে পাকিস্তানের কোনো পররাষ্ট্রমন্ত্রীর এটি প্রথম দ্বিপক্ষীয় সফর। এই সফরে বাণিজ্য, হালাল ফুড প্রসেসিং, কানেক্টিভিটি, শিক্ষা, সংস্কৃতি সহ বেশ কয়েকটি ক্ষেত্রে চুক্তি ও সমঝোতা স্মারক সইয়ের পাশাপাশি কৃষি, প্রতিরক্ষা, খাদ্য, যোগাযোগ সহ বিভিন্ন ক্ষেত্রে পারস্পরিক সহযোগিতার বিষয়ে আলোচনা হবে। এছাড়া আলোচনায় সার্ক সহ বিভিন্ন আঞ্চলিক ও আন্তর্জাতিক ইস্যু বিশেষ গুরুত্ব পাবে। তবে এসব কিছুকে ছাপিয়ে যাবে সফরের ভূ রাজনৈতিক ও কৌশলগত গুরুত্ব। বিগত হাসিনা সরকারের আমলে বাংলাদেশ পাকিস্তান সম্পর্ক একেবারে তলানিতে পৌঁছেছে। জুলাই বিপ্লবে শেখ হাসিনার পতনের সঙ্গে সঙ্গে দিল্লি নিয়ন্ত্রিত পররাষ্ট্রনীতি থেকে বেরিয়ে এসেছে ঢাকা। একটি স্বাধীন ও ভারসাম্যপূর্ণ পররাষ্ট্রনীতি গ্রহণ করেছে ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন বাংলাদেশের অন্তর্বর্তী সরকার। বাংলাদেশের অভ্যন্তরীণ বিষয়ে ভারতের অযাচিত হস্তক্ষেপ এবং আগ্রাসী নীতির কারণে ঢাকা দিল্লি সম্পর্কে রীতিমতো অস্থিরতা চলছে। পরিবর্তিত এই পরিস্থিতিতে ইসহাক দারের আসন্ন ঢাকা সফর অত্যন্ত তাৎপর্যপূর্ণ। পররাষ্ট্র মন্ত্রণালয় ও ঢাকার পাকিস্তান হাইকমিশনের কর্মকর্তা ও আন্তর্জাতিক বিশ্লেষকরা বলছেন, অন্তর্বর্তী সরকার দায়িত্ব নেয়ার পর ঢাকা ইসলামাবাদ সম্পর্কের এক নতুন যাত্রা শুরু হয়েছে। এবার ইসহাক দারের আসন্ন সফরের মাধ্যমে দু দেশের সম্পর্কের ক্ষেত্রে যোগ হবে নতুন মাত্রা। বহু বছর পর আবারও দুদেশের মধ্যে শুরু হতে যাচ্ছে আনুষ্ঠানিক রাজনৈতিক সংলাপ। গত সাতাশ ও আঠাশ এপ্রিল ইসহাক দারের ঢাকা সফরে আসার কথা ছিল। ভারতের কাশ্মীরের পেহেলগামে হামলার পর ভারত পাকিস্তান সংঘাতময় পরিস্থিতির কারণে তখন এ সফর স্থগিত করা হয়। দুদেশের মধ্যে আলোচনার মাধ্যমে নতুন এই সফরসূচি চূড়ান্ত হয়েছে। পররাষ্ট্র মন্ত্রণালয়ের সংশ্লিষ্ট কর্মকর্তারা জানিয়েছেন, পাকিস্তানের পররাষ্ট্রমন্ত্রী একটি বিশেষ বিমানে তেইশে আগস্ট ঢাকা এসে পৌঁছাবেন। চব্বিশে আগস্ট রাষ্ট্রীয় অতিথি ভবন পদ্মায় পররাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ তৌহিদ হোসেনের সঙ্গে পদস্থ কর্মকর্তাদের নিয়ে দ্বিপক্ষীয় বৈঠকে বসবেন ইসহাক দার। ওই দিনই প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে সৌজন্য সাক্ষাৎ করবেন পাকিস্তানের পররাষ্ট্রমন্ত্রী। দুদিনের এ সফরে আরো কিছু কর্মসূচি রয়েছে যা এখনো চূড়ান্ত হয়নি। বাংলাদেশের প্রধান রাজনৈতিক দল বিএনপি সহ আরো কয়েকটি রাজনৈতিক দলের সঙ্গে ইসহাক দারের বৈঠকের সম্ভাবনা রয়েছে বলে কূটনৈতিক সূত্রগুলো জানিয়েছে। ইসহাক দারের আসন্ন সফর এবং বাংলাদেশ পাকিস্তান সম্পর্কের বিষয়ে পররাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ তৌহিদ হোসেন বলেছেন, পাকিস্তানের সঙ্গে আমাদের সম্পর্ক অত্যন্ত গুরুত্বপূর্ণ। দু দেশের মধ্যে একটি ইতিবাচক সম্পর্কের জন্য আমরা কাজ করছি। ইসহাক দারের সঙ্গে আমরা দ্বিপক্ষীয় সব ইস্যুতেই কথা বলবো। একাত্তরের বিষয়টিও আলোচনায় আসতে পারে, তবে একটি ইস্যুর জন্য অন্য সব ইস্যু আটকে থাকবে না। ঢাকা ইসলামাবাদ ঘনিষ্ঠতা নিয়ে ভারতের উদ্বেগের ব্যাপারে পররাষ্ট্র উপদেষ্টা বলেন, বাংলাদেশ পাকিস্তান সম্পর্ক কেমন হবে তা ভারত নির্ধারণ করবে না, কারণ ভারত পাকিস্তান সম্পর্কের বিষয়টি আমরা নির্ধারণ করে দেই না। উল্লেখ্য, বাংলাদেশ পাকিস্তান ঘনিষ্ঠতা এবং ইসহাক দারের আসন্ন সফর নিয়ে ভারতীয় মিডিয়ায় শুরু হয়েছে মিথ্যা ও বানোয়াট প্রোপাগান্ডা। এর সঙ্গে যুক্ত হয়েছে বিনা সিক্রির মতো বাংলাদেশ বিরোধী সাবেক কিছু কূটনীতিক। তারা বলছেন, বাংলাদেশ পাকিস্তান ঘনিষ্ঠতা, বিশেষ করে দুই দেশের মধ্যে সামরিক ক্ষেত্রে সহযোগিতা ভারতের নিরাপত্তার জন্য হুমকি তৈরি করবে। পরিবর্তিত পরিস্থিতিতে দু দেশের সম্পর্ককে নতুন এক যাত্রা হিসেবে দেখছে পাকিস্তান। ঢাকার পাকিস্তান হাইকমিশনের কর্মকর্তারা বলছেন, আমরা সম্পর্কের একটি নতুন যাত্রা শুরু করছি। এই সম্পর্ককে এগিয়ে নিতে যে কোনো ইস্যুতে আলোচনার জন্য প্রস্তুত রয়েছে, এমনকি উনিশশো একাত্তর নিয়েও আলোচনা হতে পারে। পাকিস্তানের অন্যতম প্রধান গণমাধ্যম ডনের এক সম্পাদকীয়তে পাকিস্তানের নীতি নির্ধারকদের পরামর্শ দিয়ে বলা হয়েছে, একাত্তরের মতো ইস্যু যা পাকিস্তানের জন্য অত্যন্ত স্পর্শকাতর, সেসব ইস্যু এড়িয়ে না গিয়ে বরং সামনে রেখে আলোচনা এগিয়ে নেওয়া উচিত। ইসহাক দারের আসন্ন সফরের গুরুত্ব এবং বৈঠকের এজেন্ডা সম্পর্কে জানতে চাইলে পররাষ্ট্র মন্ত্রণালয় সংশ্লিষ্ট একজন কর্মকর্তা আমার দেশকে বলেন, এ সফরটি একটি রাজনৈতিক সফর, এ সফরের গুরুত্ব অনেক। ইসহাক দার পাকিস্তান সরকারের দ্বিতীয় সর্বোচ্চ কর্তা ব্যক্তি, প্রধানমন্ত্রী শাহবাজ শরীফের পরই তার স্থান। সুতরাং দু দেশের সম্পর্ক এগিয়ে নিতে তার এই সফর অত্যন্ত গুরুত্বপূর্ণ। তিনি বলেন, বাংলাদেশে অন্তর্বর্তী সরকারের দায়িত্ব নেয়ার পর থেকে ঢাকা ইসলামাবাদ সম্পর্কে নতুন সূচনা হয়েছে। পাকিস্তানের প্রধানমন্ত্রীর সঙ্গে ইতোমধ্যেই আমাদের প্রধান উপদেষ্টার দুবার দেখা হয়েছে। দুই নেতাই সম্পর্ক জোরদারে প্রতিশ্রুতিবদ্ধ। পাকিস্তানের বিরুদ্ধে বিগত সরকারের আরোপ করা ভিসা নিষেধাজ্ঞা তুলে নেওয়া হয়েছে। করাচি থেকে পণ্য নিয়ে কার্গো শিপ চট্টগ্রামে এসেছে। ফ্লাই জিন্না ও এয়ারসেল নামে দুইটি বেসরকারি বিমান সংস্থাকে সরাসরি বাংলাদেশে ফ্লাইট অপারেশনের অনুমোদন দেওয়া হয়েছে। সামরিক ক্ষেত্রে আবার নতুন করে যোগাযোগ শুরু হয়েছে। গত জানুয়ারি মাসে বাংলাদেশ সেনাবাহিনীর একটি উচ্চ পর্যায়ের প্রতিনিধি দল পাকিস্তান সফর করেছে। এছাড়া গত ফেব্রুয়ারিতে পাকিস্তানের সর্বোচ্চ নৌমহড়া আমান টোয়েন্টি টোয়েন্টি ফাইভে অংশ নিয়েছে বাংলাদেশ নৌবাহিনী। সব মিলিয়ে দুদেশের মধ্যে বহুমাত্রিক যোগাযোগ ইতোমধ্যেই শুরু হয়েছে। পররাষ্ট্র মন্ত্রণালয়ের ওই কর্মকর্তা আরো বলেন, গত এপ্রিল মাসে পনেরো বছর পর দুদেশের মধ্যে পররাষ্ট্র সচিব পর্যায়ের বৈঠকের মাধ্যমে নতুন করে কূটনৈতিক পর্যায়ে আলোচনা শুরু হয়েছে। যৌথ অর্থনৈতিক কমিশনের বৈঠক নিয়েও কথা হচ্ছে। তিনি বলেন, আসন্ন পররাষ্ট্রমন্ত্রী পর্যায়ের বৈঠকটি সত্যি খুব গুরুত্বপূর্ণ। সত্যি কথা বলতে কি, দু দেশের মধ্যে পররাষ্ট্রমন্ত্রী পর্যায়ের সর্বশেষ বৈঠক কবে হয়েছিল তা আমার জানা নেই। দুই হাজার বারো সালে পাকিস্তানের তৎকালীন পররাষ্ট্রমন্ত্রী হিনা রাব্বানী খার ঢাকায় এসেছিলেন ডি এইট সম্মেলনে প্রধানমন্ত্রীকে আমন্ত্রণ জানাতে। এর আগে দুই হাজার চার সালে এবং দুই হাজার পাঁচ সালে তৎকালীন পররাষ্ট্রমন্ত্রী খুরশিদ মোহাম্মদ কাসুরি ঢাকায় এসেছিলেন ওআইসির একটি কর্মসূচি এবং সার্ক শীর্ষ সম্মেলনে অংশ নিতে। সুতরাং ইসহাক দারের আসন্ন দ্বিপক্ষীয় সফরের মাধ্যমে দুই দেশের সম্পর্কের ক্ষেত্রে নিশ্চিতভাবেই একটি নতুন মাত্রা যোগ করবে। অমীমাংসিত ইস্যু সহ দুই দেশের স্বার্থ সংশ্লিষ্ট দ্বিপক্ষীয়, আঞ্চলিক ও আন্তর্জাতিক যাবতীয় ইস্যু আলোচনার টেবিলে থাকবে বলে জানান ওই কর্মকর্তা। ইসাক দারের আসন্ন এই সফরকে দুদেশের সম্পর্ককে নতুন উচ্চতায় নিয়ে যাওয়ার এক সুযোগ হিসেবে দেখছেন অনেক বিশ্লেষক। অধ্যাপক এম শহীদুজ্জামান এ ব্যাপারে আমার দেশের সঙ্গে আলাপকালে বলেন, ইসাক দারের সফরকে আমাদের কাজে লাগানো জরুরি। এ সফরের রাজনৈতিক গুরুত্ব অপরিসীম। ভারত আমাদের পেছনে লেগেই আছে। ভারতের এই বৈরিতা মোকাবেলায় পাকিস্তানের সঙ্গে রাজনৈতিক ও কৌশলগত সম্পর্ক দৃঢ় করতে হবে। তিনি বলেন, সরকারকে বিশেষ করে পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেনকে সাহসী পদক্ষেপ নিতে হবে। এ সফরের সময় নিরাপত্তা ও কৌশলগত বিষয়ে একটি সমঝোতায় পৌঁছানো দরকার। তাছাড়া আমাদের সশস্ত্র বাহিনীকে আরো প্রশিক্ষিত করতে পাকিস্তানের অভিজ্ঞতাকে কাজে লাগাতে হবে, কারণ ভারতের পরামর্শে হাসিনা সরকার আমাদের বাহিনীগুলোকে দুর্বল করে দিয়ে গেছে। সাবেক রাষ্ট্রদূত এম হুমায়ুন কবির পাকিস্তানের পররাষ্ট্রমন্ত্রী সফর নিয়ে বলেন, নিশ্চিতভাবেই এটি একটি গুরুত্বপূর্ণ সফর। গত কয়েক দশক পরে রাজনৈতিক সফরটি হচ্ছে। এই সফরের মাধ্যমে ঢাকা ইসলামাবাদ সম্পর্কের ভবিষ্যৎ গতিপথ নির্ধারিত হতে পারে। তিনি বলেন, প্রায় দেড় দশক ধরে দু দেশের সম্পর্ক একেবারেই স্থবির হয়েছিল, এখন নতুন একটি ভিত্তি পাবে বলে মনে করি। এছাড়া মানুষে মানুষের যোগাযোগ, ব্যবসা বাণিজ্য, প্রতিরক্ষা সহ বিভিন্ন ক্ষেত্রে সহযোগিতার নতুন নতুন সুযোগ তৈরি হতে পারে। পাকিস্তানের সঙ্গে আমাদের কিছু অমীমাংসিত ইস্যু রয়েছে, টেকসই সম্পর্কের জন্য এগুলো সমাধান জরুরি। পাকিস্তানে নিযুক্ত বাংলাদেশের সাবেক হাইকমিশনার রুহুল আলম সিদ্দিক বিগত সরকারের পদক্ষেপের সমালোচনা করে বলেন, পাকিস্তানের সঙ্গে সম্পর্ক স্থবির করে আমরা ক্ষতিগ্রস্ত হয়েছি। ভিসা বন্ধ করা ছিল একটি অমানবিক পদক্ষেপ। পাকিস্তানে প্রায় পঁচিশ লাখ বাঙালি রয়েছে। বছরের পর বছর তারা তাদের আত্মীয় স্বজনের সঙ্গে দেখা করতে পারেনি। তিনি বলেন, দক্ষিণ এশিয়ার দেশগুলোর মধ্যে ভারসাম্য বজায় রাখতে ঢাকা ইসলামাবাদ সম্পর্ক খুবই গুরুত্বপূর্ণ। দক্ষিণ এশিয়ার ভূ রাজনীতিতে বাংলাদেশের অবস্থান ধরে রাখতে পাকিস্তানের সঙ্গে ঘনিষ্ঠতা বজায় রাখতেই হবে। এদিকে ঢাকা ইসলামাবাদ ঘনিষ্ঠতা বৃদ্ধির প্রয়াসকে কৌশলগত পদক্ষেপ হিসেবে বিবেচনা করছে অনেক পাকিস্তানি বিশ্লেষক। লন্ডনের বিখ্যাত কিংস কলেজের senior fellow Ayesha Siddiqa B B C World সার্ভিসকে বলেন, বাংলাদেশ পাকিস্তান সম্পর্কটা আসলে কৌশলগত। সম্প্রতি দেশ দুটি তাদের সম্পর্ককে নতুন করে গড়তে যেসব পদক্ষেপ নিচ্ছে সেগুলো আসলে কৌশলগত পদক্ষেপ। তিনি বলেন, ভারতের আধিপত্যবাদী প্রভাব মোকাবেলায় পাকিস্তান ও বাংলাদেশ একত্র হয়েছে বলে আমার ধারণা।
মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের খ্যাপাটে শুল্ক নীতির প্রভাব টের পেতে শুরু করেছেন আমেরিকান ভোক্তারা। যদিও এখন পর্যন্ত সরকারি পরিসংখ্যান প্রকাশিত হয়নি, তবে বিভিন্ন সংস্থার জরিপে ধারণা করা হচ্ছে জুলাই মাসে দেশটিতে ভোক্তা মূল্য সূচক পূর্বের চেয়ে বাড়বে। বাস্তবে এখন থেকেই হাত টিপে চলতে শুরু করেছেন মার্কিন নাগরিকরা। জরুরি প্রয়োজন ছাড়া তারা কেনাকাটা করছেন না, এমনকি সুপার শপগুলোতে কমে গেছে স্ন্যাক্স বিক্রিও। চলুন জেনে নেই কি বলছে বিভিন্ন জরিপ আর বিশেষজ্ঞরাই বা কি ভাবছেন। সঙ্গে আছি মিরুকাইয়া জহির।
দুই হাজার চব্বিশ সালের নির্বাচনী প্রচারে প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প প্রতিশ্রুতি দিয়েছিলেন গৃহস্থালী পণ্যের দাম কমবে। বলেছিলেন খুব শিগগিরই আমেরিকানরা কম দামে জিনিসপত্র কিনতে পারবেন। কিন্তু বাস্তবতা বলছে ভিন্ন কথা। নির্বাচনের পরও গৃহস্থালী পণ্যের দাম বাড়তে থাকায় নাগরিকদের কেনাকাটার অভ্যাসে পরিবর্তন দেখা যাচ্ছে। ফলে আবারও অর্থনীতি নিয়ে তৈরি হচ্ছে উদ্বেগ। Associated Press N O R C Center for Public Affairs গত সপ্তাহে একটি জরিপ প্রকাশ করেছে। সেখানে দেখা গেছে খাদ্যের দাম নিয়ে যুক্তরাষ্ট্রের অর্ধেকের বেশি মানুষ দুশ্চিন্তায় আছেন। তিপ্পান্ন শতাংশ মানুষ বলেছেন তাদের জন্য বড় ধরনের চাপ হচ্ছে গৃহস্থালী পণ্যের দাম। আর তেত্রিশ শতাংশ বলেছেন এটি মাঝারি ধরনের চাপ। এ নিয়ে দুশ্চিন্তা নেই মাত্র চোদ্দ শতাংশের। সাম্প্রতিক সময়ে অন্যান্য জরিপেও দেখা গেছে খাদ্যের উচ্চ মূল্য নিয়ে যুক্তরাষ্ট্রে মানুষের অসন্তোষ বাড়ছে। তবে মানুষ কেবল জরিপে অসন্তোষ প্রকাশেই থেমে নেই, তারা বাজারে কি কিনছেন এবং কিভাবে কিনছেন বড় পরিবর্তন আনছেন সেসব ক্ষেত্রেও। সরবরাহ ব্যবস্থার জটিলতায় দুই হাজার বাইশ সালে যখন গৃহস্থালী পণ্যের মূল্যস্ফীতি নয় দশমিক চার শতাংশে পৌঁছেছিল, এখন সেই তুলনায় তা অনেকটাই কম। ভোক্তা মূল্য সূচকের সবশেষ হিসাব অনুযায়ী জুন পর্যন্ত গত এক বছরে গৃহস্থালী পণ্যের দাম বেড়েছে দুই দশমিক চার শতাংশ। তবে তার মানে এই নয় যে অন্যান্য পণ্যের দাম কমে গেছে, বরং মূল্য আরো বেড়েছে। আরো দাম বেড়েছে ডিম, গরুর মাংস, কমলার রস সহ বেশ কিছু পণ্যের দাম বেড়েছে। বিদেশি ফল, টিনজাত খাবার, কফি ও অন্যান্য আমদানি পণ্যেরও। অন্যদিকে প্রতিষ্ঠানগুলো বলছে মার্কিন ক্রেতারা চাপে আছেন, সেই সঙ্গে বদলে গেছে তাদের কেনাকাটার ধরন। তারা ছোট আকারের পণ্য কিনছেন, কুপন ব্যবহার করছেন এবং অপ্রয়োজনীয় জিনিস বাদ দিচ্ছেন, অর্থাৎ কেবল জরুরি জিনিস তারা কিনছেন। ঘরেও তারা বেশি খাবার খাচ্ছেন। অর্থনীতিবিদদের মতে এসব পরিবর্তন অর্থনৈতিক মন্থরতার লক্ষণ। চাকরির বাজার ও ব্যবসা বৃদ্ধির পরিকল্পনায় এর প্রভাব পড়ছে। ওরিও ও চিপস আওয়ের মালিক প্রতিষ্ঠান ম্যান্ডেলেস জানিয়েছে, মানুষ স্ন্যাক্স, বিশেষ করে বিস্কুট কম কিনছেন। বৃহত্তর অর্থনৈতিক এই পরিস্থিতির কারণে মানুষের খাদ্য সংক্রান্ত মনোভাবে প্রভাব পড়ছে। ট্রাম্প প্রশাসনের নতুন বাণিজ্য নীতির কারণে ভোক্তা আস্থা এখন পুরোপুরি টালমাটাল। কর্মসংস্থান ও ভোক্তা ব্যয়ের সাম্প্রতিক অনুমান বলছে অর্থনীতি পূর্ব ধারণার চেয়ে নাজুক হতে পারে। ট্রাম্পের বাণিজ্য যুদ্ধের কারণে মূল্যস্ফীতি বাড়তে পারে, যদিও তুলনামূলকভাবে এখনো মূল্যস্ফীতি নিয়ন্ত্রণেই আছে, কেননা অনেক প্রতিষ্ঠান বাড়তি খরচ নিজেরাই বহন করছে। সেই সঙ্গে বছরের শুরুতে আমদানি করা মজুত এখনো শেষ হয়নি। অর্থনীতিবিদদের আশঙ্কা, মজুত শেষ হয়ে গেলে এবং প্রতিষ্ঠানগুলো শুল্কের বোঝা টের পেতে শুরু করলে দ্রুত বাড়বে পণ্যের দাম, আর এর সরাসরি প্রভাব পড়বে মার্কিন জনগণের উপর।
গত তেরো জুন ইরানে আকস্মিক হামলা চালায় ইসরায়েল। টার্গেট করা হয় দেশটির সামরিক ও পারমাণবিক স্থাপনা।
সেই সঙ্গে লক্ষ্যবস্তু করা হয় ইরানের সামরিক শীর্ষ কর্মকর্তা ও পরমাণু বিজ্ঞানীদের। এমন নিখুঁত অভিযান পরিচালনার নেপথ্যে তখন শোনা যায় ইসরায়েলের গুপ্তচর মোসাদের কথা। দাবি করা হয়, ইরানের হৃৎপিণ্ডে অবস্থান করে দীর্ঘ সময় নিয়ে এই হামলার নীল নকশা বাস্তবায়ন করেছে মোসাদ। এমন খবর প্রকাশ্যে আসার পরপরই নড়ে চড়ে বসে তেহরান। মোসাদের এজেন্ট সন্দেহে দেশটিতে শুরু হয় ব্যাপক ধরপাকড়। আর সেই ধরপাকড়ে কতজন গ্রেপ্তার হয়েছিলেন এবার সেটি সামনে আনল ইরানের রাষ্ট্রীয় গণমাধ্যম। আল জাজিরার প্রতিবেদনে বলা হয়েছে, ইরানের আইন প্রয়োগকারী সংস্থার একজন মুখপাত্রের বরাত দিয়ে দেশটির রাষ্ট্রীয় গণমাধ্যম জানিয়েছে, জুন মাসে ইসরায়েল ও মার্কিন যুক্তরাষ্ট্রের সঙ্গে বারো দিনের রক্তক্ষয়ী সংঘর্ষের সময় দেশটির পুলিশ প্রায় একুশ হাজার সন্দেহভাজন ব্যক্তিকে গ্রেপ্তার করেছে। তেরো জুন ইসরায়েলের হামলার জেরে পাল্টা হামলা চালানোর পাশাপাশি গুপ্তচরদের বিরুদ্ধে তাৎক্ষণিক অভিযানে নামে ইরানের নিরাপত্তা বাহিনী। শহরের বিভিন্ন জায়গায় বসানো হয় চেকপোস্ট। সেই সঙ্গে কারো আচরণ সন্দেহজনক মনে হলে নাগরিকদের কাছেও তথ্য চাওয়া হয়, আর তাতেই ব্যাপক সাড়া মেলে। ইরানিরা সন্দেহভাজনদের সম্পর্কে ফোন কলের মাধ্যমে অবহিত করে নিরাপত্তা বাহিনীকে। ফোন কলের সংখ্যা নিয়ে তেহরান পুলিশের মুখপাত্র সাইদ মান্তাজেরুল মাহাদি বলেন, জনসাধারণের কাছ থেকে কলের সংখ্যা পূর্বের চেয়ে একচল্লিশ শতাংশ বৃদ্ধি পেয়েছে, যার ফলে বারো দিনের যুদ্ধে একুশ হাজার সন্দেহভাজনকে গ্রেপ্তার করা গেছে। অবশ্য গ্রেপ্তারকৃতদের ঠিক কিসের ভিত্তিতে সন্দেহের তালিকায় ফেলেছে পুলিশ সেটি অবশ্য পরিষ্কার করেননি তিনি। এদিকে মোসাদ সন্দেহে কেবল গ্রেপ্তার করেই থেমে থাকেনি পুলিশ, বরং ইসরায়েলি হামলা পরিচালনায় যারা সহায়তা করেছেন এবং তথ্য পাচার করেছেন এমন সন্দেহে জুন মাসেই সাতজনকে দোষী সাব্যস্ত করে মৃত্যুদণ্ড কার্যকর করে ইরান। এছাড়াও নির্বাসিত করা হয়েছে দেশটিতে অবস্থান করা বহু আফগানদের। যেসব আফগানি ইরানে অবৈধভাবে অবস্থান করছিলেন তাদেরকেও সন্দেহের তালিকায় রাখা হয়। স্থানীয় কর্তৃপক্ষের তথ্য মতে কিছু আফগান নাগরিক ইসরায়েলের হয়ে গুপ্তচর বৃত্তিতে জড়িয়েছেন, আর এমন সন্দেহে আফগানদের নির্বাসনে পাঠায় তেহরান। এই ব্যাপারে পুলিশের ওই মুখপাত্র বলেন, আইন প্রয়োগকারী সংস্থা দুই হাজার সাতশো চুয়াত্তর জন অবৈধ অভিবাসীকে আটক করে তাদের ফোন পরীক্ষা করে বিশেষ নিরাপত্তা সংক্রান্ত ত্রিশটি ঘটনা শনাক্ত করে। আর গুপ্তচর বৃত্তির অভিযোগে দুইশো একষট্টি জন সন্দেহভাজন এবং অনুমতি ছাড়া ভিডিও ধারণের অভিযোগে একশো বাহাত্তর জনকে গ্রেপ্তার করা হয়েছে। এসব গ্রেপ্তারকৃতদের মধ্যে কতজন মুক্তি পেয়েছেন সেই সম্পর্কে অবশ্য নির্দিষ্ট করে কিছু বলেননি তিনি। তবে এর বাইরেও যুদ্ধকালীন সময় অনলাইন জালিয়াতি, অনুমতি ছাড়া অর্থ উত্তোলন ও সাইবার অপরাধের পাঁচ হাজার সাতশোটিরও বেশি মামলা পর্যবেক্ষণ করেছে তারা, যেগুলোর কারণে ইরান ইসরায়েল যুদ্ধের সময় সাইবার স্পেস একটি
এতক্ষণ যারা আমাদের সংবাদটি শুনলেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আমাদের নিয়মিত ভিউয়ার যারা আছেন তাদের বিরাশি পার্সেন্ট ভিউয়ার্স এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি। সো যারা যারা আমাদের চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি দয়া করে সাবস্ক্রাইব করে দিন এবং নিয়মিত আমাদের পাশে থাকবেন আশা করি। ধন্যবাদ সবাইকে।